BNP আমলের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুতফুজ্জামান বাবর, তার সম্পর্কে যদি এমন কথা বলা হতো যে তিনি অত্যন্ত সৎ, নিরপেক্ষ একজন মানুষ ছিলেন, যদি তার সম্পর্কে এমন কথা বলা হতো তিনি অমুক মসজিদের ইমাম সাহেব ছিলেন, যদি তার সম্পর্কে বলা হতো তিনি একজন মুফতি ছিলেন, তাহলে এই তথ্যগুলো মিস ইনফরমেশন হতো তার সম্পর্কে, কিংবা কটূক্তি হতো আসলে আমার বিচারে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। তো হ্যাঁ, যা বলছিলাম, BNP আমলের দাপুটে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুতফুজ্জামান বাবর, এই বদনামগুলো কিন্তু তার সম্পর্কে কেউ করতে পারেনি, কেউ দাবি করতে পারেনি তিনি মুফতি ছিলেন, তিনি মুহাদ্দিস ছিলেন, তিনি হজরত মাওলানা ছিলেন, তিনি একটি কোনো মসজিদের ইমাম সাহেব ছিলেন। এই বদনামগুলো কেউ দিতে পারেনি লুতফুজ্জামান বাবর সাহেবকে। বরং উল্টু তার সম্পর্কে যা শোনা গিয়েছে, যা জানা গিয়েছে এবং কিছুটা প্রতিষ্ঠিত হয়েছে, তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হবার যোগ্যতাই রাখতেন না। প্রথমত, যদ্দূর জানা যায় তার পড়াশোনা এসএসসি 10th grade পর্যন্ত পড়াশোনা করেছিলেন এবং তিনি সেটি তার পারফরমেন্সে প্রমাণও দিয়েছেন। নানা বক্তব্যের সময় বিভিন্ন সময় we are looking for শত্রুজ, enemies আসছিল না তার, তো শত্রুজ দিয়ে চালিয়ে দিয়েছিলেন। স্কুলে বোধহয় কোনো ইংলিশ টিচারের কাছে পড়ে থাকবেন, ক্রিয়েটিভ ইংলিশ টিচার, যে ইংলিশ মনে না আসলে বাংলাটি চালিয়ে দেবে প্লুরাল করে, এরকম আমিও শুনেছি আমার ছাত্র জীবনে। তো যাই হোক, খুব ক্রিয়েটিভ মানুষ ছিলেন, কামের লোক ছিলেন নিঃসন্দেহে, তাই এরকম ইংরেজি বলতেন। তো আর বাকি যোগ্যতার কথা যদি বলতে যাই তাহলে একটি মহাভারত হয়ে যাবে, বাবর নামা হয়ে যাবে একটি। তো এই ভিডিওতে সেই সুযোগ নেই, সংক্ষিপ্ত রাখার চেষ্টা করব ভিডিওটি। তো 2004-এ 1 এপ্রিল, হ্যাঁ 1 এপ্রিল 2004 চট্টগ্রামের সেই 10 ট্রাক অস্ত্র মামলার ঘটনায় তার নাম জড়িয়ে পড়েছিল। সেই রাতে 5000-এর মতো AK-47 rifle, 27 লক্ষ গুলি, রকেট লঞ্চার, গ্রেনেডস, এরকম অনেক কিছুতে 10টি ট্রাক ভরা ছিল। আর সেই ট্রাক আটক করে বিজিবি এবং পুলিশ। পরবর্তীতে নানাভাবে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়, ষড়যন্ত্র তত্ত্ব হাজির করা হয় নানা রকম, কিন্তু awamileague আমলে বাবরকে সহ চার্জশিট দিয়ে আরও অনেকের নাম জড়িয়ে মামলা হয় এবং সেখানে ডিজিএফআই এর মহাপরিচালক, এনএসআই এর মহাপরিচালক তারাও পর্যন্ত আসামি হয়েছেন। সো বাবরের নামও সেখানে জড়িয়ে যায় হাই প্রোফাইল আসামি হিসেবে এবং বাবরের সাজা হয় আদালতে। তো এখন 5 আগস্ট পরবর্তী সময়ে একটি উত্তরণ ঘটেছে, নানা রকমের উত্তরণ হয়েছে দেশে। তো এই যে ট্রানজিশন পিরিয়ড, এই ট্রানজিশন পিরিয়ডে বাবর সাহেব আদালত থেকে খালাস পেয়েছেন। তো কিভাবে খালাস পেয়েছেন সেটি আমরা জানি না, কিন্তু খালাস পেয়েছেন।
তো বাবর তুলসী পাতা ছিলেন না। বিএনপির অনেক লোক লজ্জিত বিব্রত হয়েছিলেন বাবরের কর্মকাণ্ডে। বিএনপির অনেক যারা সত্যিকার অর্থে সৎ, শিক্ষিত, যোগ্য লোক, নিরপেক্ষ লোক, তারাও আফসোস করতেন যে বাবরের মতো লোক কেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হলো, কে তাকে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বানালো, এবং বানাবার কারণে বিএনপি আজকে এই হাল। এবং বিএনপির আমার বিবেচনা এবং আমার একার না, আর অনেক মানুষের বিবেচনায় বিএনপির যে দুঃখ কষ্ট দুর্গতি, ক্ষমতার থেকে চলে যাওয়া, ক্ষমতার স্বাদ আর না পাওয়া, আর কোনো সাকসেসফুল আন্দোলন গড়ে তুলতে না পারা, এই পেছনে যত নেগেটিভস আছে, নেতিবাচক দিক আছে, যেটি প্রভাবক হিসেবে কাজ করেছে, এর মধ্যে অন্যতম হলো বাবরের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকা। কোনো মানে ছিল না এটি, নিতান্তই খামখেয়ালিপনা, দায়িত্বহীনতা এবং দেশের প্রতি, জনগণের প্রতি কোনো কমিটমেন্ট বিএনপির তখন ছিল এই সিদ্ধান্তে, সেটি আমাদের মনে হয়নি। তো যাই হোক, বাবর সাহেব মাশাআল্লাহ হজরত মাওলানা হয়ে জেলখানা থেকে বেরিয়েছেন, দাড়ি রেখেছেন, শুভ্র পাজামা পাঞ্জাবি পরছেন, টুপি মাথায় দিয়ে থাকেন সবসময়, ভালো, আলহামদুলিল্লাহ, এগুলো ভালো খবর, ভালো সাইন সিমটম, খারাপ না। তো এখন তাকে নিয়ে আবার কেন এত কথা? গতকাল রোববার নেত্রকোনায় NCP বা জাতীয় নাগরিক পার্টি মাসব্যাপী যে ক্যাম্পেইন চালাচ্ছিল তারা, দেশ গড়তে পদযাত্রা, জুলাই পদযাত্রা, তার অংশ হিসেবে নেত্রকোনায় তাদের সমাবেশ ছিল গতকাল। সেইখানে তাদের সমন্বয়ক, তাদের মুখপাত্র পাটোয়ারি, নাসিরুদ্দিন পাটোয়ারি, যিনি ইদানিং বেশি কথা বলছেন, অতি কথন হয়ে যাচ্ছে অপ্রয়োজনে, নিজেদের দলের কথা না বলে দল সম্পর্কে ভালো বক্তব্য, কি করতে চাই, কি করবার আছে, লক্ষ্য উদ্দেশ্য বিধেয়, এইসব আলোচনা না করে কোন দলের কোন নেতা কি করেছেন তাদের সম্পর্কে বেফাস কথাবার্তা। হ্যাঁ, কখনো কখনো কথাগুলো সত্যি সত্যি হলেও রাজনীতিতে প্রতিপক্ষকে এইভাবে আক্রমণ করা যায় না সবসময়, নিজেদের স্ট্র্যাটেজিক দিকগুলো মাথায় রাখতে হয়। তো তিনি সেই কাজগুলো করছেন। অতি সম্প্রতি চকরিয়ায় কক্সবাজারের বিএনপির সালাউদ্দিন আহমেদ সম্পর্কে কটূক্তি করেছেন। কথাগুলো একেবারে যে সব ফেলে দেবার মতো তা না, কিন্তু তারই এলাকায় গিয়ে এইসব কথাবার্তা বলে বাধার মুখে পড়েছে NCP, সঠিকভাবে বা স্মুথলি কর্মকাণ্ড চালাতে পারেনি। তাহলে এটা একটি ক্ষতি হয়েছে তাদের। তাহলে আরও বেশি লোকের কাছে রিচ করতে পারতো, তাদের কথা ব্যক্ত করতে পারতো, কিন্তু করতে পারেনি, কারণ ছাত্র দলের ছেলেপেলেরা, বিএনপির লোকেরা প্রতিরোধ করেছে, তারা প্রতিরোধের মুখে পড়েছে। এমনিতে আওয়ামী বাকশালীরা তো তাদের পেছনে পড়েই আছে, তাদের জীবন নাশেরও সম্ভাবনা আছে, সেদিন যেটি হয়েছিল গোপালগঞ্জে। তো অলরেডি তারা আওয়ামী বাকশালীদের তোপের মুখে আছে, তাদের রাডারের নিচে আছে, তারা যে কোনো সময় তাদের যে কোনো নেতার উপর প্রাণঘাতী আক্রমণ চালাতে পারে। সো এর মধ্যে এখন বিএনপিকে মহাশত্রু বানিয়ে নেবার প্রয়োজনটা কি, আমি অন্তত বুঝতে পারছি না। আমি NCP র একজন শুভাকাঙ্ক্ষী, আমি মাইক দিয়ে ঘোষণা করে এই কথা আগেও বলেছি, এখনো বলছি। আমি তাদের শুভাকাঙ্ক্ষী, আমি NCP দলটি দাঁড়াক, প্রতিষ্ঠিত হোক, আমরা চাই।
আমরা বিকল্প রাজনৈতিক নেতৃত্ব দেশে সৃষ্টি হোক সেটি আমরা চাই। এবং বিশেষভাবে এই তরুণ নেতৃবৃন্দের প্রতি আমাদের ভালোবাসা আছে, আমাদের স্নেহ আছে, থাকতেই হবে, কারণ তারাই আমাদের হাসিনা মুক্ত বাংলাদেশ উপহার দিয়েছে। বাকিরা বেশি কথা বলছে, ফালতু কথা বলছে, ছাত্রদের অর্জনকে হাইজেক করার চেষ্টা করছে। সেদিনই আমি গতকালই ভিডিও দিয়েছি, আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছে এই জুলাই অভ্যুত্থানের মহানায়ক তারেক রহমান এবং তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া দুজন মিলে হাসিনাকে দেশ ছাড়া করেছেন। ভয়ঙ্কর বাজে কথা, মিথ্যে তথ্য, অশ্লীল কথা এটি। এটি আমরা প্রত্যাখ্যান করি ঘৃণা ভরে, এবং পুরো দেশবাসী এটি প্রত্যাখ্যান করেছে এবং করবে। তো তাহলে এই যে বিষয়টি, তো এটি তো তারা করছে, বিএনপির লোকজন এইসব করছে, তো সেটি আমরা জানি, দেশবাসী হিসেবে আমরা জানি, আমরা প্রতিবাদ করছি। আমরা তো NCP'র কাজটি করছি। আমরা যারা নিরপেক্ষ মানুষ আছি, আমরা যারা নতুন বন্দোবস্ত চাই, পুরনো বস্তা পচা রাজনীতিকে আমরা যারা আস্থা করে ফেলে দিতে চাই, ফেলে দিয়েছি অনেকটা, আমরা তো তাদের পক্ষে আছি। সো তাদের ভয় কিসের? তাদের কেন অন্য লোকের বদনাম করতে হবে সবসময়, অন্য নেতাদের বিরুদ্ধে কথা বলে বিতর্কিত হতে হবে, প্রতিরোধের মুখে পড়তে হবে? না, তাদেরকে আরো কৌশলী হতে হবে। সো তারা যা করছে, বিশেষভাবে নাসিরুদ্দিন পাটোয়ারী মনে হয় যেন ঠিকা নিয়েছে উচ্চবাচ্য করবার অন্যদের সম্পর্কে। প্রয়োজন নেই, অপ্রয়োজনীয় কাজ। Patwari, please be careful, stop this nonsense, এটা বন্ধ করতে হবে। আমি একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে বলছি NCP, এটা বন্ধ করতে হবে। আমরা দেখব BNP কি করছে, তাদের কাজকর্ম সম্পর্কে আমাদের জানা আছে। বাকি লোকেরা দেখবে, আপনারা আপনাদের কাজ করবেন, ভালো কথাগুলো বলবেন, আপনাদের লক্ষ্য উদ্দেশ্য কর্মসূচি কি করতে চান মানুষের জন্য, এবং ভালো কাজ করছেন আপনারা, যেখানে যেখানে যাচ্ছেন ব্যাপক সাড়া পড়ছে। আমরা উদ্বেলিত, আমরা আপ্লুত, আমরা জনগণ যেভাবে আপনাদের ভালোবাসছে, আপনাদের গ্রহণ করছে, সেটি দেখে অনেকের গাত্রদাহ হচ্ছে, অনেকের হার্ট অ্যাটাক এসে গিয়েছে অলরেডি, অনেক অনেক লোক কমায় চলে গেছে। আপনাদের জনপ্রিয়তা, আপনাদের সমাগমে যেভাবে লোকজন হচ্ছে সেটি অকল্পনীয়। সেদিন তো দেখলাম যে হবিগঞ্জে লাইনই শেষ হয় না, ক্যামেরা কাভার করতে পারে না, এত লম্বা আপনাদের লাইন, সব জায়গায় হচ্ছে। তো এই বিষয়টি ধরে রাখতে হবে। আর পাটোয়ারি, আপনি যেসব করছেন সাধারণ মানুষও কিন্তু আপনার বিপক্ষে চলে যাবে। অতি সম্প্রতি চাঁদপুরেও কিন্তু ছাত্রদল আপনাকে প্রতিরোধ করবার চেষ্টা করেছে। চাঁদপুর আপনারও জায়গা, তো ছাত্রদলের ছেলেদেরও তো জায়গা, BNP লোকেরও তো আছে ওখানে। সো ওখানে গিয়ে তাদের সম্পর্কে কথা বলার প্রয়োজন কি? ফেসবুকে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে বিষোদ্গার করবার দরকার কি? আপনার কেন ওই বিশ্লেষণ? আপনি আপনার পার্টি করুন, আপনার পার্টির কথা বলুন। আর এইসব করবার কারণে চাঁদপুরের ছাত্রদলের ছেলেরা প্রতিবাদ সমাবেশ করেছে, আপনাকে প্রতিরোধ করবার চেষ্টা করেছে। তো এইসব থেকে দূরে আসতে হবে, বেরিয়ে আসতে হবে। আর এইবার ফিরে আসে আবার BNP প্রসঙ্গে। তো BNP গত রাতে BNP'র কিছু নেতাকর্মী ঢাকায় মিছিল করেছে। তারা হয়তো লুৎফুজ্জামান বাবরের এলাকার হবেন, তার নির্বাচনী এলাকার। তো সেই মিছিল তারা করেছেন। তাদের একজন বলেছেন, বাবর ভাই পরহেজগার মানুষ, জেলখানায় আমাদের অনেক সাহায্য করেছেন, পরহেজগার মানুষ। কেন? তিনি দাড়ি রাখেন, টুপি পরেছেন, সাদা পাজামা পাঞ্জাবি পরছেন।
অত্যন্ত সস্তা কথা। এই গেট আপ দিয়ে কেউ পরহেজগার মানুষ হয় না, তার অতীত কর্মকাণ্ড সেটি বলে না। বাট হ্যাঁ, এখানে কথা আছে, কেউ হয়তো সংশোধিত মানুষ হতেও পারেন, অতীত কর্মকাণ্ড যা কিছুর সঙ্গে তার নাম জড়িত, অস্ত্র চোরাচালান, ঘুষ খাওয়া, তারপর প্রভাব বিস্তার করা, অন্যায়ভাবে মিথ্যে মামলা দেওয়া অন্যের নামে, এই সব কিছু তার নামে জড়িত আছে, বদনাম। তো এখন সব কিছু পেছনে ফেলে দীর্ঘদিন কারাবরণ করবার পর তার মধ্যে বোধোদয় হতে পারে। আমি বলছি না তিনি পরহেজগার হয়ে যেতে পারেন না, হয়ে যেতে পারেন, একজন বিশুদ্ধ মানুষ তিনি হয়ে যেতে পারেন, তার মধ্যে ট্রান্সফরমেশন ঘটতে পারে, সেটি ঠিক আছে। কিন্তু তার সম্পর্কে কিছু বলা যাবে না, এটি ঠিক না। আবার বলা হয়েছে মাপ চান, পাটোয়ারি যাতে মাপ চান, তার সম্পর্কে যে কটূক্তি করেছেন সেই বিষয়ে মাপ চান। পাটোয়ারি না হলে মাপ চাইল, আমরা কি করে মাপ চাইবো? আমিও তো কটূক্তি করছি, আমি কোথায় গিয়ে কার কাছে মাপ চাইবো? আমার মতো লাখো কোটি মানুষ কটূক্তি করছে বাবরের ব্যাপারে, আগেও করেছে, এবং তারা বিএনপি নেতা কর্মীও ছিল, তারা কোথায় গিয়ে মাপ চাইবে, কোন অথরিটির কাছে? আর আরেকটি তথ্য এখানে দিয়ে রাখি, বাবরের অতীত সম্পর্কে যদি কথা বলতে হয়, তখন গোয়েন্দা শাখায় যখন বাবর বিএনপিতে ঢুকে এমপি হন, পরবর্তীতে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হন, সেই সময়টিতে ঢাকায় গোয়েন্দা শাখায় আমার খুব কাছের মানুষ কেউ একজন ছিলেন, ইন্সপেক্টর গোয়েন্দা শাখায়, এবং বিএনপি ভাবাপন্ন, বিএনপি মনা সেই ভদ্রলোক, এবং সৎ মানুষ, পুলিশ অফিসার ছিলেন, দীর্ঘদিন থেকে রিটায়ার করেছেন অ্যাডিশনাল এসপি হয়ে। তার পুলিশ জীবনে কোনো মানুষকে থাপ্পড় মেরে দেখেননি, তার মায়া লাগতো যে মানুষের গায়ে হাত তুলবো কিভাবে, এরকম একজন অফিসার। এবং তিনি যখন রিটায়ার করেন অনেক জায়গায় লোক মন খারাপ করেছে, কারণ তার চেহারা তারা মনস্টার দেখতে পেয়েছে। আরেকজন অ্যাডিশনাল এসপি, সিনিয়র সহকারী এএসপি বা ইন্সপেক্টর পদে তিনি যেখানে যেখানে যেই যে সময় দায়িত্ব পালন করেছেন, ওই সব জায়গাগুলোতে এলাকাবাসী একটা মনস্টারকে দেখতে পেয়েছে তার জায়গায়। তো তাকে লোকেরা ভীষণ অ্যাডমায়ার করতেন, একাধিক জায়গায় লোকেরা তাকে একাধিকবার চেয়েছেন অফিসার হিসেবে, সেটি তার যাবার সুযোগ ছিল না। তো সেই অফিসার আমার খুব কাছের মানুষ, তিনি নিজের থেকে আমাকে বলেছেন, বিএনপি ঘরানার লোক হয়েও তিনি আমাকে বলেছেন, আফসোস করেছেন, কষ্ট পেয়েছেন। তিনি আমাকে বলেছেন তার ড্রয়ারেই ছিল বাবরের কাগজপত্র, এবং বাবর ঢাকা এয়ারপোর্ট ভিত্তিক যে চোরাচালানি করতো, স্মাগলিংয়ের সঙ্গে জড়িত ছিল। বাবর কেসিউ ঘড়ির বড় চালান এনে ধরা পড়ে, এবং পুলিশের খাতায়, ডিবির খাতায় তার কোড নেম ছিল। আপনারা অনেকেই জানেন প্রিয় দর্শক, কোড নেম থাকে অনেকের, অপরাধীদের অনেক কোড নেম থাকে, পিচ্চি হান্নান, মুরগি মিলন, গালকাটা কামাল, এই সেই নানান রকম উপাধি থাকে তাদের। তো বাবরের উপাধি ছিল কেসিউ বাবর। সেই গোয়েন্দা শাখার ইন্সপেক্টর আমাকে কনফার্ম করেছেন সেইটি, এবং আরও ভিতরে ভিতরে বাবর কে ছিলেন, কি কি করতেন, সবকিছু আমাকে পই পই করে তিনি বলেছেন। তো এইগুলো আমরা জানি। সুপ্রিয় বিএনপি নেতাকর্মীদের বলছি, যারা গত রাতে মিছিল করেছেন, ভুল করেছেন, মিছিল করে আরো বদনাম করেছেন, বাবরকে আরো ছোট করেছেন, চুপচাপ থাকলে সবচেয়ে ভালো হতো। বিএনপিকেও ছোট করেছেন, আপনারা বুঝেন না? বিএনপি তাকে ডিসওন করেছে, তাকে আর চাচ্ছে না দলে। যদি চাইতো তাহলে ফিরিয়ে এনে বিএনপি তাকে একটি পদ দেওয়ার কথা বলতো।
আমরা দেখছি না, BNP হাই প্রোফাইলরা তাকে এড়িয়ে চলছে। এটি BNP'র সিদ্ধান্ত, কারণ এরকম কোনো নেতাকে কেউ রাখে না, মাফিয়া সংগঠনগুলো রাখে না। অপরাধ করতে গিয়ে ধরা পড়লে হয় স্নাইপার বুলেট তার ভাগ্যে জুটে, কোনো স্নাইপার কোনো জায়গা থেকে তাকে গুলি করে মেরে ফেলে, না হলে তাকে ডিসওন করে সে মাফিয়া সংগঠন কি তাকে চিনে না। সো BNP Lutfuzzaman বাবরকে আর চিনবে না, কারণ বাবরকে তাদের আর প্রয়োজন নেই, আর তারা তাদের দলকে আর কালিমা লিপ্ত করতে চায় না। আমরা আশা করি যে আগামী দিনে তারা ভালো রাস্তায় হাঁটবে, BNP অনেক ভালো কাজ করবে, তারা সৎ রাস্তায় হাঁটবে, সৎ চিন্তা করবে, বাবরের মতো কাউকে আর স্বরাষ্ট্রমন্ত্রী বানাবার চিন্তা করবে না যদি তারা ক্ষমতায় আসে, প্রোভাইডেড that. তো এখন এই বিষয়গুলো অন্য নেতাকর্মীদের বুঝতে হবে, এত আবেগাপ্লুত হবার কিছু নেই। বাবরকে পাটোয়ারি এইসব বলেছে, চুপচাপ হজম করতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। তারা ভুল কিছু বলেনি, পাটোয়ারি মিথ্যে তথ্য দেয়নি, তথ্যগুলো ঠিক ছিল, বাট পাটোয়ারির এসব তথ্য দেবার দরকার নেই। আমি আবারও বলছি, before I close this video, আমি ভিডিও বন্ধ করবার আগে আমি আবারও বলছি, পাটোয়ারি এবং NCP'র যারা আছেন নেতৃস্থানীয়, অন্যদের সম্পর্কে বেশি কথা বলা আপনাদের দরকার নেই, নিজেদের কথাগুলো বলুন। আমি আপনাদের বিশাল বড় শুভাকাঙ্ক্ষী, আমি আপনাদের প্রচার করি বিভিন্ন জায়গায়, আমি লোকজনকে বোঝাই, আমি লোকজনকে কনভিন্স করি যাতে আপনাদের পক্ষে লোকেরা দাঁড়ায়, আপনাদের সমাবেশে লোকেরা যায়। কারণ আমরা নতুন নেতৃত্ব দেখতে চাই, আমরা ফ্রেশ ব্লাড চাই, বস্তা পচা কিছু আমরা রাখতে চাই না, পুরনো জীর্ণ আমরা কোনো কিছু রাখতে চাই না। তাই আপনাদের দরকার আছে, আপনারা দল হিসেবে গড়ে উঠুন, আপনাদের উন্নতি হোক, দলটি প্রোগ্রেস করুক, এস্টাবলিশড হোক, আগামী দিনের রাজনীতিতে একটি ফ্যাক্টর হোক, আপনারা ইম্প্যাক্ট তৈরি করেন বিভিন্ন জায়গায়, আমরা সেটি চাই। তাই বলছি, বিষোদ্গার করা বন্ধ করুন, অন্যদের বিরুদ্ধে কথা বলার দরকার নেই, এটা অন্যরা বলবে, আপনাদের দরকার নেই। নিজস্ব কর্মসূচি তুলে ধরুন লোকের কাছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।